এসেছি শুধুমাত্র আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখব। এতদিন কাজ করেছি, আগামীতে কাজ করব, কারণ আমি শিল্পী, আমার পরিচয় আমি শিল্পী। সেই শিল্পীর পরিচয় দর্শকদের কাছাকাছি আসা।
বিএনপির ৭৬তম বার্ষিক অনুষ্ঠানে গেস্ট হিসাবে হাজির হয়েছিল অভিনেত্রী অপু বিশ্বাস। যেই বিষয়টি নিয়ে ঝড় বয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। একটা সময় আওয়ামী লীগ দলের হয়ে কাজ করেছে অভিনেত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাস ছিল ঘনিষ্ঠ শেখ হাসিনার সঙ্গে। শেখ হাসিনাকে মায়ের আসনে বসিয়েছিল অভিনেত্রী অপু বিশ্বাস। তবে পতনের পরে এবার আবারও বিএনপি দলে যোগ দেওয়ায় বিস্ফোরক মন্তব্য ছুড়েছে তার ছোট বোন পরিমণি। নাম না করেই লিখেছিল, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি, পাল্টিবাজ সুবিধাবাজ কাকে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন, বাপরে বাপ। তবে এর পাল্টা জবাব দিতে এবার পিছুপা হলেন না অভিনেত্রী অপু বিশ্বাস। বেশ কিছু মাস ধরে পরিমণি ও অপু বিশ্বাসের মধ্যে যে একটা ঠান্ডা লড়াই বয়ে আসে সেটা অনেকেই বুঝতে পেরেছে। বারবার শুনে গেলেও শেষ পর্যন্ত পরিমণিকে নোংরাভাবে আক্রমণ করেই দিলেন। দিয়েছে বড় সড়ো এক স্ট্যাটাস, যেখানে পরিমণিকে বলতে গেলে তুলোধনা করেছে অপু বিশ্বাস। অনেকেই আমাকে নিয়ে মন্তব্য করছেন, করেন, আমার কোনো সমস্যা নেই। শুধু একটা কথাই বলবো, সমালোচনা করার আগে নিজের দিকটা একটু তাকিয়েছেন? আসলেই কি আপনার সমালোচনা করার যোগ্য? আপনার ব্যাকগ্রাউন্ড কি বলে? আপনার কি মনে হয় আপনার ব্যাকগ্রাউন্ড কেউ জানে না? শুধু আপনার ব্যাকগ্রাউন্ড নিয়েই একটা রিপোর্ট আছে। ভদ্রতার খাতিরে আর নতুন করে শেয়ার দিলাম না। শিল্পী কখনো দলের হয় না, শিল্পী সবার। তার মানে ৬ মাস পর পর হাজবেন্ড চেঞ্জ করা কোনো শিল্পীর মধ্যে পড়ে না। সারাক্ষণ মাতাল অবস্থায় পড়ে থাকা, মাদক ব্যবসায়ী হয়ে থানায় আটক থাকা, বয়সে বাচ্চা ছেলেদের দিকে নজর দেয়া, এমন একজন শিল্পী আমি না, এতেই আমি অনেক খুশি।